যখন আপনি মন থেকে কিছু চাইবেন, তখন সেই চাওয়াটা পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকবে। বিশ্বাস রাখুন, যে কাজ আপনি শুরু করবেন তা সফল হবে। আপনি যদি নিজের ইচ্ছাকে জানেন, তবে কোনো বাধাই আপনার পথে আসবে না। আস্থা এবং কঠোর পরিশ্রমই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। সবসময় নিজের ওপর বিশ্বাস রাখবেন আর কখনো হার মানবেন না। নির্বাচন আপনার, আপনি যে পথটাতেই যাবেন সেটি আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। নিজেকে চিন্তা করুন আর জানুন আপনি কি করতে পারেন। প্রতিদিন যদি আপনি ছোট কিছু করেন, একদিন তা বড় হবে। অন্যদের পাশে দাঁড়িয়ে তাদের জীবনে একটু ভালো কিছু আনান। এই পৃথিবী অনেক বড়, আর আপনি তার মধ্যে অসীম কিছু করতে পারেন।